Hello everyone, good morning, welcome to our new blog. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। সো এখন বাজে ঠিক সকাল 7:30, আর আমার ওইদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। মানে কমপ্লিট বলতে শুধু বাঁধাকপি ভাজাটা বাকি রয়েছে, আর সব কিছু রেডি করে নিয়েছি খাবার দাবার, সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকাল থেকে আজকে অনেক কাজ, অনেক কাজ, মানে ঘুম থেকে উঠতেও আজকে অনেকটাই লেট হয়ে গেছে, সেই জন্য অনেক তাড়াহুড়োও লেগে গেছে। তোমার দাদাভাই উঠে গেল ফ্রেশ হওয়ার জন্য, ও ফ্রেশ ট্রেশ হয়ে আসুক, হ্যাঁ তারপরে আমি ওকে খেতেও দিয়ে দেবো। ততক্ষণে আমার বাঁধাকপির ঘন্টটা হয়েও যাবে। দুটো জায়গায় আলাদা আলাদা করে খাবার রেডি করে নিয়েছি। এটা তোমার দাদা ভাইয়ের, আর এইদিকে একটা রয়েছে, এটা হচ্ছে আমার দাদার। মা আজকে সকাল সকাল রান্নাটা করতে পারেনি, আমাকে ফোন করে জানিয়ে দিয়েছিল, তাই জন্য আমার দাদার জন্য এখান থেকে ভাত দিয়ে দিলাম। আর এই যে দুটো এদিকে রেডি, আর এইদিকে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, এটা এখনো পর্যন্ত হয়নি, এটা হলে ভাতের ওপরে দিয়ে দেবো। আমার বাঁধাকপির ঘন্ট রান্না হয়ে গেছে, এখন এটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো। আর তোমার দাদাভাই এখন ভাত খেয়ে যাবে। দেখো ধোঁয়ায় কী হয়ে গেল। সকালবেলায় ঘুম চোখে সংসারের কাজগুলো করতে ভীষণ অগোছালো লাগে জানো তো, তবু কিছু করার নেই, আমার যে টাইমের মধ্যে সবটা রেডি করে উঠতে হবে। এখন 1:10 বাজে, তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে খাবারটা নিয়ে কাজে চলে গেছে। এখন আমি আমার সময় মতো সবটা আস্তে আস্তে গুছিয়ে নেব। প্রথমে দেখলে বস্তাগুলো সব ঘরের সামনে রেখে দিলাম, ওগুলো সব ভাঁজ করতে হবে। দুদিন আগে ওই বস্তাগুলি তোমার দাদাভাই ধুয়ে বাইরে মেলে দিয়েছিল, জল ঝরে খুব সুন্দরভাবে শুকিয়েও গেছে। আর এখন আমি এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, এগুলো গতকালকে কাচা হয়েছিল, জল ঝরে গেছে, কিন্তু হালকা একটু রোদ লাগবে। আর ওর মধ্যে শীতের কিছু পোশাকও রয়েছে। বস্তাগুলি সব একটার পর একটা রেখে ভালো করে ভাঁজ করে আরেকটা বস্তার মধ্যে দিয়ে মুখটা বেঁধে রেখে দেবো। বাইরে থাকলে এই যে অগোছালোভাবে বারান্দায় বেশ কয়েকদিন থেকেই পড়েছিল, এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে করতে এই গোছানো কাজগুলো আর হচ্ছিল না, তাই আজকে সব কমপ্লিট করে নিলাম। বাইরের কাজগুলো কমপ্লিট করে আসলাম, প্রচুর কাজ রয়েছে এখনও পর্যন্ত। এই জামা কাপড় যতক্ষণ আমি না শুকিয়ে ঘরে আনবো না ততক্ষণ পর্যন্ত আমার মাথা পুরো খারাপ হয়ে থাকে। আমি আধা ঘন্টা পর পরেই যাই, জামা কাপড়গুলো উল্টে দিয়ে আসি। আর আমার ঘরের সামনেটা রোদ্রের যে অবস্থা, ওই 1 ঘন্টা মতো হয়তো ঠিকঠাক রোদ পায়। তো এই রোদ্রে জামা কাপড় শুকাতে গেলে আমাকে 5 থেকে 6টা রোদ দিতে হবে, তারপর একটা শীতের সোয়েটার আর কি শুকাবে। তো সেই জন্য আমি টুটুলদের ওই পাশটা করে পরে আবার দিয়ে আসলাম। এত সাউন্ড আসছে, মানে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে আর কি। আর রান্নাঘরে বেশ কিছু কাজ বাকি রয়েছে। রান্নাঘরে কাজ বলতে ওভেনটা মোছা হয়ে গেছে, রান্নাঘরটাও মুছে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই তো কাজেও চলে গেছে। শুধু এঁঠো থালা বাসনগুলো রয়েছে, যেগুলো আমি গামলার মধ্যে করে রেখে ওই বারান্দার সাইডটা রেখে আসলাম। যখন আমি স্নান করতে যাব তার আগে আমি এগুলো মেজে নেবো। আর এখন আমি বসবো মেশিনের কাজে, মানে মেশিনে বেশ কিছু কাজ রয়েছে। আর এই কদিন তো এই বাড়ি ও বাড়ি করতে করতে আমি ঠিকঠাক করে কাজ করতেও পারছিলাম না। এখানে আসছি, এখানকার কাজও করছি, আবার ওইখানে যাচ্ছি, ওইখানকার কাজও করছি। এই দেখো পুরো বিছানা জুড়ে সব ব্লাউজ পিসগুলো রয়েছে, ওগুলো সব কাটিং করতে হবে, ব্লাউজগুলো রেডি করতে হবে। তিনটে আমার ব্লাউজ কাটিং করা রয়েছে, সেগুলো হচ্ছে স্লিভ হাতা আর কি, যেগুলো আমি বাড়িতে সবসময় ইউজ করি। তো এই হচ্ছে ব্যাপার। আর মাছের খাবারটা ওইদিকে দেওয়া হয়ে গেছে, মাছের জলটা চেঞ্জ করতে হবে। তোমার দাদাভাই গতকালকেও বলছিল, কিন্তু ওর সময় হচ্ছে না, কি যে ব্যস্ত ও, মানে কি বলবো সেটা। তো দেখা যাক আজকে যদি সময় পায় অবশ্যই চেঞ্জ করবে একবার। আর এখন মেশিনে অনেকটা সময় ধরে আগে কাজ করে নেব, তারপর স্নান করবো। আজকে শ্যাম্পু করতে হবে, স্নানটাও তাড়াতাড়ি করে নিতে হবে। ওই দেখো জামা কাপড় এখানে কিছু রয়েছে, আর কিছু তুলে আবার টুটুলদের ওই সাইডটা করে দিয়ে আসলাম। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করেছিলে একজনা, দিদিভাই গাড়িটা কার? গাড়িটা হচ্ছে বরদার, মানে টুটুলদের গাড়ি। ওই যে দেখতে পাচ্ছ গাড়ি, ওইটাই তোমার দাদাভাই আগের দিন নিয়ে গেছিলো। তো চলো এখন একটু মেশিনের কাজ আগে করে নিই, তারপর দেখি আবার বাইরে কিছু কাজ রয়েছে। ঘর তো সকালবেলা ঝাড় দিয়ে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া মোছা সব হয়ে গেছে। আর হ্যাঁ, ও বাড়িতে বাবাকেও ফোন করেছিলাম, বাবাকে বলতে মা ফোনটা রিসিভ করেছিল। মনটা ভীষণই খারাপ লাগে, এখানে আসি ঠিকই কাজের জন্যই, এখানেও আসতে হয় ওখানেও যেতে হয়, কিন্তু মনটা ভীষণ খারাপ লাগে। চোখের সামনে থাকলে একরকম, চোখের আড়াল হলে একরকম, সবসময় টেনশন হয়। গতকাল রাত্রেও বাড়িতে আসার পর সারাক্ষণ কান্না করে গেছি, সারা রাত, মানে ধরতে পারো যতক্ষণ ঘুম না আসে, যখন গভীর ঘুমে চলে যাই তখন মনে হয় যেন একটু ভালো থাকি, আর ঘুমও ঠিকঠাক আসতে চায় না, তো সব সময় কান্নাকাটি। ওই দিক থেকে মাও সব সময় কান্নাকাটি করে, রান্না করতে বসলে কান্না করছে, বাইরে যখন বাবার থেকে দূরে থাকছে তখনই কান্না করছে। কিন্তু বাবার সামনে আমরা সব সময় একটু অন্যভাবেই থাকার চেষ্টা করি, হাসি খুশিভাবে, কিন্তু ওনার পেছনে আমরা যে কি করি সেটা উনিও জানে না, আর সেটা কেউই জানে না। তো সেই জন্য আমাকে ওইখানেও থাকতে হয়। তো তোমার দাদাভাই বলছে তুমি ওইখানে বেশ কয়েকটা দিন থাকো, মানে এবাড়ি ওবাড়ি করতে হবে না, তোমার এদিককার কাজগুলো গুছিয়ে নাও, দিয়ে ওইখানে কিছুদিন থাকো, তাহলে মায়েরও একটু সুবিধা হয়। মানে রান্না বান্না বাবাকে রেখে রেখে এসে এইসব কাজগুলো করতেও পারছে না, এখন তো বাবার সমস্ত কিছুই আর কি করে দিতে হয়, তো সেই জন্য চোখের সামনেই সবসময় বসে থাকতে হয়। এবার বসে থাকতে গেলে মায়ের বাইরের কাজগুলো হয় না, আর মা যখন আবার একা থাকে তখন আবার কান্নাকাটি করে, এই আর কি। ফোনও চলে এসছে, চলো আগে ফোনটা রিসিভ করি, কথা বলি, তারপর মেশিনের কাজে বসবো।
স্নান কমপ্লিট হয়ে গেছে। এই জামা কাপড়গুলো তো সকাল থেকেই রোদ্রে ছিল, আর এখন তো বাইরে একদম রোদটা পড়েও গেছে, 1:30 মতো বাজে। তাই ভাবলাম এগুলো সব ঘরে তুলে নিই। দুটো সোয়েটার তোমার দাদা ভাইয়ের, ওইগুলো এখনো শুকায়নি, ওগুলো বাইরেই রয়েছে, একটু পরে তুলবো এগুলো। আর এই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, ভাবলাম গরম গরম একটু ভাঁজ করে রাখি। এই শীতের দিনে না একদম রোদ্রে থেকে জামা কাপড় তুলেই গরম গরম ভাঁজ করে রাখতে খুব ভালো লাগে। তো স্নান করার পর এখন একটু রেস্ট করবো। এতক্ষণ পর্যন্ত তো মেশিনেই কাজ করছিলাম, তোমরা দেখলে। অনেকগুলো ব্লাউজ আজকে রেডি করেছি, মোটামুটি 7টা মতো ব্লাউজ আমার নিজের মানে বাড়িতে ইউজ করার জন্য আর কি সব রেডি করেছি। হুক খাট শুধু লাগানো বাকি রয়েছে, ওগুলো পরে লাগিয়ে নেব। সব রেডি করে রাখছি, সব সময় তো বানানো হয় না। এবার কি হয়, আমার ব্লাউজগুলো তোমার দাদাভাই দেখলে খুব রেগে যায়। ও একটা ব্লাউজেরও দেখা গেলো হুক নেই বা কালার চটে গেছে, কিন্তু বানানোর আলসি করে আর বানানো হয় না। তো সেই জন্য একবারেই আমি 6টা 7টা বা 10টা বানিয়ে রাখি, বেশ কয়েকদিন চলে যায়। তো তাই এবারও 7-8টা মতো বানিয়ে রাখলাম, আরও 3টে কাটিং করা রয়েছে, একবারে বানিয়ে নেব। আর তারপরে আরও কিছু অর্ডারের ব্লাউজ রয়েছে, সেগুলো বানাবো। আমাকে তোমার দাদাভাই বলে কি, আমি ব্লাউজের টাকা দিয়ে দেবো, তুমি ব্লাউজ বানিয়ে দিও। মানে আমার জন্য ব্লাউজ বানাবো, ও টাকা দিয়ে দেবে আমাকে। আমার বানাতে ইচ্ছা করে না নিজের জন্য কিছু, তো সেই জন্য আর কি আজকে বানিয়েই নিলাম ব্লাউজ। আর এই যে সব জামা কাপড়গুলো নিয়ে আসলাম, আরও বেশ কিছু জামা কাপড় কাচাও বাকি রয়েছে, সব তো একবারে কাচা যাবে না। এই যে শীতের শুরু, জামা কাপড় কাচা, আবার শীতের শেষ, সব জামা কাপড় কাচতে হবে। গতকাল রাত্রে এতটা ঠান্ডা পড়েছে কি বলবো, যে পাতলা ব্ল্যাঙ্কেটটা বের করেছি ওইটাতে রাত্রেবেলা আর হচ্ছে না, এত ঠান্ডা লাগছে। তারপর তোমার দাদাভাই বলছে কি, তাহলে কি ওইটা বের করবো, আরেকটা যেটা রয়েছে একটু ভারী। আমি বলছি বের করে নাও, কোনো অসুবিধা নেই। তো বলছে না, এখন আর ঘুমের মধ্যে উঠে আর কোনো কিছু করবো না। তো দেখা যাক, আজকে বের করে নেবো একবার।
অনেকটা সময় পর দেখা হচ্ছে সন্ধ্যের রান্না বান্নায়। ভাতটা অলরেডি আমার হয়ে গেছে, আর ওইদিকে মাছের ঝোলটা ফুটছে, আলু সেদ্ধও দিয়েছি। এই দিয়ে ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। তোমার দাদাভাই কাজের থেকে ফিরলো, আর ফেরার পথে এক ব্যাগ ভর্তি সবজি বাজার, তার সঙ্গে পনির। পনিরটা কৌটায় রেখে দিলাম, আর বোনের সঙ্গে ভিডিও কলে কথা বলে নিলাম। ও আমাকে ভিডিও কলে দেখাচ্ছিল ওদের বাড়িতে কার্তিক ফেলে গেছে, আর ওদের বাড়িতে তিনটে কার্তিক রেখে গেছে, সেই পুজো হবে এবং পুজো অলরেডি হয়ে গেছে। তোমরা যেদিন ভিডিওটা পাচ্ছ, আমাদের সবারই যাওয়ার ইচ্ছা ছিল ভীষণভাবে, আগে থেকেই প্ল্যান ছিল যে সবাই মিলে যাবো আর কি, তো সেটা আর হলো না। তোমরা তো সবটাই জানো, বাড়িতে এরকম একটা অসুস্থ মানুষকে ফেলে রেখে যাওয়াটা কখনোই সম্ভব নয়, তো কেউই যেতে পারেনি। আর বাড়িটা যেহেতু অনেকটাই দূরে বোনের, তো সেই জন্য আর যাওয়া হলো না। যাই হোক, ভিডিও কলে ওর সঙ্গে কথা হয়েছে, পুজোর দিনও কথা হয়েছিল। আর এদিকে আমি সব সবজিগুলো ঠিকঠাক করে রাখছি, মানে যেগুলো ফ্রিজে দিতে হবে ফ্রিজে দিয়ে দিলাম, আর লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে একটা কৌটার মধ্যে রেখে তারপরে ফ্রিজে রাখি, তাহলে বেশ ভালো থাকে এবং অনেক দিন পর্যন্ত ঠিকঠাক থাকে। আর এই যে মাছের ঝোলটা পুরোপুরি কমপ্লিট, ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে খেতেও বেশ ভালো হয়েছিল, আর একদম তেল তেল দেখতেই পাচ্ছ। এভাবে আমার রান্নাবান্না আমি কখনোই করি না, তোমরা দেখো আমার একদমই হালকা পাতলা রান্না হয়, তবে মাঝে মধ্যে চিকেন বা ভালো মাছ কিছু হলে সেই দিন হয়তো একটু অন্যরকমভাবে রান্নাটা করি। আর এই আলু সেদ্ধটা তোমার দাদাভাইকে বললাম একটু মাখতে, কারণ আমার ওই আলু কাটতে গিয়ে না আঙুলের মাথাটা একটু কেটে গেছে, এবার লঙ্কা দিয়ে যখন মাখতে যাবো আমার হাতে খুব জ্বালা করবে, সেই জন্য ও বললো দাও আমি মেখে দিচ্ছি। পাড়ারই একটা দোকান থেকে ও আবার একটু বেগুনি নিয়ে আসলো ভাত দিয়ে খাওয়ার জন্য, বেশ ভালো লেগেছিলো আজকের এই বেগুনিটা খেতে। আর খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট।